yea habibi, yea habibi।
কি হয়েছে?
চোর ভাই, ওই ব্যাগ তো খালি, ব্যাগে কিছু নাই।
হ্যাঁ হাসাই তো কিছুই নাই।
আপনি মোবাইল মোবাইল নিতে চাইছিলেন না?
দেন দেন,
এই এই যে মোবাইল, এই যে আমি হ্যাঁ দিলাম।
আমাকে মোবাইল দিলেন একবারে।
আমি জানি ইন্ডিয়ার মানুষ গরিব, ইন্ডিয়ার মানুষ গরিব, আমি জানি,
মোবাইলটা তো ভালো, আপনি আপনি তো ভালো এরকম। ইন্ডিয়ার মানুষ হলে তো আমাকে পেড়াইলো নি, আপনি তো হেরম ভালো, দুবাইয়ের মানুষ তো হেরম ভালো।
আমি জানি আপনারা গরিব মানুষ। যান যান। এই চোর ভাই, এই চোর ভাই, এই এই যে এটা ই নেন, ব্যাগ কভার নেন নাই তো?
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, আরো ভালো হইলো, আপনি হেরম ভালো।
হ্যাঁ ব্যাগ কভার তো দিলাম, মনে আছে না আপনার?
চার্জারটা দিলে ভালো হতো, মোবাইল চার্জ করা লাগবো না।
হে yea habibi, আমি তো চার্জার বাসায় রেখে আইছি। তাহলে পাঁচ পাঁচশো টাকা নেন, আপনি কিনে নিয়েন, কিনে নিয়েন, কিনে নিয়ে কিনে নিয়েন, যান।
আপনি তো হেরম ভালো। হেস তাই তাই গাড়িতে তেল নাই, তেলের কথাগুলি তো টেহা দিল নি। yea habibi, আসেন আসেন।
হ্যাঁ হাবিবি,
yea habibi, গাড়িতে তেল নাই, তেল গাড়িতে তেল নাই, তেলের টেহা দিলে আরে ভালো হইলো নি।
তেল নাই গাড়িতে?
আচ্ছা তেলের টেহা চাইতেছি, আপনি সরমও করতেছি এখন,
না না না, হেই না না না, yea habibi, আমি জানি ইন্ডিয়ার মানুষ গরিব, চা চাইতেছেন আপনি গরিব মানুষ চাইবেনই তো।
তাও চাইতেছি। দেন দেন
কয় টাকা লাগবো তেল রাতি?
দেন এক হাজার।
আচ্ছা ধরেন, এই যে যান।
আপনি এরম ভালো, ইস আগে জানি না।
হ্যাঁ যান।
আপনি তা চুরি করে নিলাম তাও ভালো।
না আমি জানি, আমি জানি ইন্ডিয়ায় খালি গরিব মানুষ, ওই জন্য আমি দিল।
থাকেন থাকেন,
তাহলে আরো যদি ঠেকা হয় দরকার পড়ে আমাকে কইবেন, আমি দিয়ে দিব।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আপনি তো সেরম ভালো লাগলেন।
আর যান যান যান।
কি হলো রে? yea habibi, আমার গাড়ি একটা ধরে না।
হ্যাঁ হাবিবি,
আসেন আসেন, জ্বালাই বললাম রে।
কি হয়েছে হাবিবি, কি হয়েছে?
হাবিবি একটা ধরে না গাড়ি।
স্টার ধরে না?
না
ওহো, মেকারের নাম্বার নাই আপনার কাছে?
না, আমার নাম্বার নাই।
ওহো, তাহলে দেখি মোবাইলটা দেন, আমার পরিচিত একটা মেকার আছে, ফোন মারি আমি।
মোবাইলটা নিবেন?
না yea habibi, মোবাইল নিমু না, ফোন করে হেরা দিমু আপনাকে।
মোবাইলটা দিলেন আমার একবারে নেবেন তো, ফোন করে দিবেন।
না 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 নিম না, নিম না। হ্যাঁ হ্যাঁ ফোন করে হেরা, আমার পরিচিত মেকার আছে একটা, ফোন করে হেরা আমি দিতেছি।
হ্যাঁ ফোন করে।
হ্যালো।
হ্যালো, এই যে আমার এক ভারতের এক বন্ধু, মানে গাড়ি নষ্ট হয়েছে, স্টার্ট ধরতেছে না, ধাক্কা দেন লাগবো। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ হাবিবি, ধাক্কা দেন লাগবো, ধাক্কা দিলে স্টার্ট ধরবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে মেকারে কইছে ধাক্কা দেন।
ধাক্কাতে লাগবো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ধাক্কা দিয়েন।
হ্যাঁ হ্যাঁ স্টার ধরছে ধরছে হাবিবি, স্টার ধরা দিছে। গাড়ি চলে একবারে যায়। এই হাবিবি, yea habibi,
No, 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 no.
yea habibi.